তো এবার কিন্তু বক্সিং ডে টেস্টে কিন্তু ট্র্যাভিস হেডের যে হেডেক আছে সেটা কিন্তু এবার শেষ হতে চলেছে। না, এটা আমি বলছি না, এটা বলছে টিম ইন্ডিয়ার ফার্স্ট বোলার আকাশদীপ। তো আকাশদীপ বলেছে যে এবারে কিন্তু ট্র্যাভিস হেডকে আমরা চলতে দেবো না, মানে যদি স্মিথ এসে একশো রান করে আমার সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু ট্র্যাভিস হেডকে আমরা রান করতে দেবো না। ভাই ট্র্যাভিস হেডের উইক পয়েন্ট হচ্ছে ছাতির উপরে দুটো বাউন্সার আসবে, সেখানে একটা মারতে যাবে যেখানে বল সোজা উপরে উঠে যাবে আর আমরা ক্যাচ নিয়ে নেবো। তো এরকমটা বলেছে আকাশদীপ। তাছাড়া কিন্তু আমরা এবারে প্ল্যান কী করেছি সেটা আপনাদেরকে বলবো না। তাছাড়া কিন্তু এবারে কড়া প্ল্যানিং হয়েছে, ট্র্যাভিস হেড কিন্তু এবারে রান করতে পারছে না, দরকার পড়লে অন্য কেউ ব্যাটসম্যান এসে রান করুক সেটা আলাদা ব্যাপার, কিন্তু ট্র্যাভিস হেডকে আমরা রান করতে দেবো না। তাছাড়া ট্র্যাভিস হেডের রেকর্ড আমরা যা লাস্ট তিনটা ম্যাচে দেখেছি ইন্ডিয়ার বিরুদ্ধে, যে তিন ম্যাচে কিন্তু সে চারশো ন রান অলরেডি করে দিয়েছে। তারপরে কি আছে? তারপরে আছে অ্যালেক্স ক্যারি। তো অ্যালেক্স ক্যারি করেছে কত? একশো একষট্টি রান। মানে এতটা গ্যাপ আছে ফার্স্ট আর সেকেন্ড ব্যাটসম্যানের মধ্যে। তো ট্র্যাভিস হেড যে কতটা হেডেক হতে পারে টিম ইন্ডিয়ার জন্য সেটা আমরা আগে দেখেছি, কারণ প্রথম ম্যাচে দেখেছি যেখানে অস্ট্রেলিয়ার টিম একদমই খেলতে পারেনি, সেখানেও উননব্বই রান করেছে ট্র্যাভিস হেড। দ্বিতীয় ম্যাচে এসে ট্র্যাভিস হেড করেছে একশো বাহান্ন রান একশো ষাট বলে। তৃতীয় ম্যাচে এসে কত করেছে? তৃতীয় ম্যাচে এসে একশো চল্লিশ রান করেছে। তো ট্র্যাভিস হেড কতটা খতরনাক হতে পারে ইন্ডিয়ার জন্য সেটা আমরা আগে দেখেছি। সেই জন্য আকাশদীপ বলছে যে এখানে কিন্তু ট্র্যাভিস হেডের জন্য একদম কড়া প্ল্যান করা হয়েছে, যেখান থেকে ট্র্যাভিস হেড কোনোভাবেই ছাড় পাবে না, আর ট্র্যাভিস হেডকে এলেই ফিরে যেতে হবে মাঠ থেকে। তো সেটা তো আমরা অবশ্যই দেখতে পাবো বক্সিং ডে টেস্টে যে কী কীরকমটা হয়। তাছাড়া ট্র্যাভিস হেডকে আউট করতে না পারাটা যে ইন্ডিয়ার জন্য কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা ইন্ডিয়া নিজে নিজে টের পাচ্ছে। তো আকাশদীপও আমাদের টিমের জন্য অনেক কিছু করেছে, কারণ হচ্ছে দ্বিতীয় থার্ড টেস্টে থার্ড টেস্টে তার একত্রিশ রানের ইনিংসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। কারণ হচ্ছে সে যদি একত্রিশ রান সেখানে না করতো তাহলে কিন্তু ফলো অন আমরা এড়াতে পারতাম না, তাহলে কিন্তু ভারতকে আবার ব্যাট করতে আসতে হতো, যেখানে কিন্তু ভারতের হারার চান্স থাকতো। কিন্তু আকাশদীপ আর বুমরা সেই তেতাল্লিশ রানের পার্টনারশিপের জন্য কিন্তু টিম ইন্ডিয়া ফলনটা এড়াতে পেরেছে, আর তার জন্য কিন্তু অস্ট্রেলিয়াকে ব্যাট করতে আসতে হয়েছে, যেখানে কিন্তু তাড়াতাড়িভাবে সাতটা উইকেট ফেলে দিয়েছে টিম ইন্ডিয়া। তো যেখান থেকে কিন্তু যদি বৃষ্টি না হতো ভারত আবার হয়তো ম্যাচটা জিততে পারতো। তো এবারে কি আকাশদীপ সফল হবে না সিরাজ সফল হবে না বুমরা সফল হবে, ট্র্যাভিস হেডকে কত তাড়াতাড়ি ফেরাতে পারবে সেটা তো অবশ্যই আমরা টেস্টে দেখলেই বুঝতে পারবো। তাছাড়া আপনার কি মনে হয় এবারে টিম ইন্ডিয়ার কি বোলিং সাকসেসফুল হবে, টিম ইন্ডিয়া কি কামব্যাক করতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানান। তাছাড়া ট্র্যাভিস হেড কি এবারে কি মাথা যন্ত্রণা হবে না তো ভারতের জন্য, না আবারও ট্র্যাভিস হেডের সেই ইনিংস দেখতে পাবো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।